সবচেয়ে মানে পছন্দ হচ্ছে এই যে জার্মান শেফার্ড।
আর বাবা
আস্তে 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 আস্তে, ও অনেক কিউট মাশাআল্লাহ। ভাই একটু ক্যামেরাটা ধরবেন।
হ্যাঁ অবশ্যই।
আমার পছন্দ হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ জার্মান শেফার্ড ভাই। এখানে ওনার ব্রিডিং সেটআপ না ভাই?
হ্যাঁ একটু গন্ধ ভাই বৃষ্টির দিনে।
সমস্যা নাই, নো প্রবলেম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rabiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ দুদিন যাবত ওয়েদারটা খুবই বলতে গেলে অসাধারণ একটা ওয়েদার। নিম্নচাপের মতো বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, জিনিসটা ভালো। ওয়েদারটাও ঠান্ডা, বিশেষ করে অ্যানিমেলদের জন্য বেস্ট একটা ওয়েদার। ঠান্ডা ওয়েদার, ওরা খুব ভালো থাকে। আর আজকে মূলত আমি যাব একটা ভাইয়ের বাসায়, কারণ আমি মূলত কিন্তু ডগ লাভার, ঠিক আছে? তো ওই ভাইয়ের কাছে কিছু ডগ আছে। তো অনেকদিন যাবত বাইরে বলতেছি যাবো যাবো করে সময় পেতেছিলাম না। সো আজকে ভাবলাম একটু একটা সময় বের করছি। তো তার যে একটা ফার্ম আছে, ভাইও আমার মতো animal লাভার, হয়তো অনেকের ভিডিওতে ভাইয়েরা দেখছেন বা ভাইয়ের একটা নিজের একটা পেজ আছে। সো অবশ্যই গেলে দেখতে পারবেন ভাইটাকে, তো আপনাদের সাথে পরিচয় করে দিব। আর পিছনে কিন্তু আমার বিয়ার্ডেড ড্রাগনের কেজ ফাইনাল রেডি। সো এটা নিয়েও video আসবে খুব শীঘ্রই। সো video পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে, না হলে কিন্তু video দেখতে পারবেন না। সো চলুন দেরি না করে চলে যাই ভাইয়ের বাসায়, বাকিটা ভাইয়ের বাসায় যাই দেখাবো। আর অবশ্যই কিন্তু আজকে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে খুবই ইন্টারেস্টিং কিছু পার্ট আছে, যারা ডগ লাভার বিশেষ করে তারা বেশি উপভোগ করবেন। সো দেরি না করে চলুন চলে যাই। সো এই হচ্ছে সেই ভাইয়ের ছাদ, যদিও এখন একটু বৃষ্টির সময়, ওই যে এখনই দেখা গেছে দূরের একটা কুকুর, ওরা দেখাইতে সমস্যা নাই। সো আগেই ফার্স্টে ভাই এখান থেকে ভাই ছাড়েন ওটা। এই হচ্ছে সেই হাস্কি, এই যে বের হয়ে গেছে, সে এখন পুরো ছাদ ঘুরে বেরোবে। ওয়াও, খুব কিউট। এটা হচ্ছে ফিমেল আর ওইটা হচ্ছে মেল। হ্যাঁ, আর এই হচ্ছে সেই ভাই। কেমন আছেন ভাই?
এই তো ভালো রবিউল ভাই কেমন আছেন?
ভাই নতুন মনে এটা নিলেন? হ্যাঁ এটা,
হ্যাঁ এটা নিচে, এটা তো আমার ভিডিওতে আমি দেখাতে পারিনি, আপনি দেখাই দিলেন।
হ্যাঁ না আমাকে আইসা ভাই এটা অনেক ভালো লাগছে। এটা ব্রিডের নামটা যেন কি ছিল ভাই বললেন?
এটা হলো গ্রেট ডেন ভাই।
গ্রেট ডেন। এটা কিন্তু অনেক বড় হয় না ভাই?
হ্যাঁ এটা আপনার biggest dog breed ever.
Biggest dog, হ্যাঁ
আর আপনার এই কালার প্যাটার্নটার নাম হলো পার্টিকুলারলি আপনার ইয়া যে মার্লে।
মাল। এটা কি রেয়ার কালার?
রেয়ার কালার না, গ্রেট ডেনের মধ্যে কমন, বাট অন্য ডগ ব্রিড আপনি পাবেন না। কিছু কিছু কালার আছে, কিছু কিছু ব্রিডই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই যে আমি কিন্তু অ্যাকচুয়ালি ভাই সেই লেভেলের ডগ প্রেমিক, বহুত দিন পর ডগ দেখতেছি। ও পটি করতেছি।
এটা ওদের অভ্যাস ভাই। আমি ওই যে আটকে রাখার পর রুটিন মেনটেন করি, রুটিন মেনটেন করলে ওরা আপনার ক্লিন থাকে এমনিতেই।
হুম, আচ্ছা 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 আচ্ছা। এই যে একটু, হুম হুম, খুবই সুন্দর কিন্তু ভাই।
যখন ছাড়বেন তখনই পিপাটি করে আবার আমি বলে ঢুকে যাবো। তাও এখন বৃষ্টির জন্য ভাই একটু ইয়ে হয়ে আছে, তাহলে আরো সুন্দর থাকবে।
ভাই একটু জিএসডিটা দেখুন।
হ্যাঁ শিওর।
আমার ভাই জার্মান শেফার্ড অনেক শখ। একটা জার্মান শেফার্ড ছিল, তখন আমি ক্লাস 10-এ পড়তাম। তো 3
জার্মান শেফার্ড আমি যখন প্রথম গেছি তখন আমি ক্লাস 10-এ পড়ি।
মাসের মতো ভাই পালসি, পরে বাবার প্রেশারের কারণে আর পালতে পারি নাই।
আর আমার প্রথম কুকুরে বাকি এই পারিবারিক পেশা দিয়ে গেছে ভাই।
জার্মান শেফার্ড কিন্তু খুবই মানে গার্ড ডগ হয় একদম।
জ্যাক
এটা কি শোলাইনের ভাই না ওয়ার্কিং?
না ভাই, এটা সোলার না, এটা ওয়ার্কিং। আর ভাই আমার তো মনে হয় যেটা আপনার মিট করতো, কিন্তু এটা ওয়ার্কিং লাইনে ভাই, আমি নিচে আর্মিদের থেকে সোলার আর তো প্রশ্ন আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেবি নিয়েছিলেন নাকি অ্যাডাল্ট নিয়েছিলেন?
ক্যান্টনমেন্টে ট্রেন আমি অ্যাডাল্ট নিয়েছিলাম, 1.5 বছর পর্যন্ত ডগ স্কোয়াডে ছিল,
ও তাহলে তো মনে হয় অনেক মানে ট্রেন করা।
এই জন্য ওয়েল ট্রেন্ড। ইনফ্যাক্ট আমাকে সব ট্রেনিং এর কথা বলবো না, আরো অনেক কিছু করে ভাই।
আচ্ছা যাক ভালো। এমনি অ্যাগ্রেসিভনেস কোনো কিছু আছে এর ভিতরে?
বাট এটা একটা সবচেয়ে সুবিধা হলো, এটা আমি না থাকলে আপনি যদি আননোন কেউ আসে সে অবশ্যই গার্ড দিবে, তো সে প্রথমে বার্ক করবে ভাই, যদি বার্কে আপনি না থামেন তখন হয়তো কামড় দিবে, কিন্তু আজ পর্যন্ত এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো আচ্ছা
আমি যতক্ষণ থাকবো কারো কিচ্ছু করবে না। এটা ভালো ডগের এটাই হলো আপনার গুণ, যে ওনার থাকলে সে ওনারকে মানে।
গুণ, হ্যাঁ না আবার আপনি তো আর্মি পার্সন থেকে নিয়েছেন, তার মানে তো ও অনেকটা ট্রেন করা।
আসলে কি ভাই, আর্মি পার্সন থেকে নিছেন কার থেকে নিছেন, দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট। ব্লাড লাইন, যার বাবা মা লেগে ভালো কমান শোনে ওই বাচ্চা 19-20 হবে, কিন্তু কখনোই 18-20 হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18-20 হবে না, রাইট রাইট।
আর একটা ব্যাপার হলো আপনার ট্রেনিং। ছোটবেলায় আপনি যে পরিমাণ টাইম দিচ্ছেন, আমি আপনার মাত্র কিন্তু এটা দিয়ে দেখাই, এটা কিন্তু অত ওয়েল ট্রেন হওয়ার কথা না, তাহলে এটা হ্যান্ডশেক শিখছে, সিট বলে শিখে।
ট্রেনিং, হ্যাঁ হ্যাঁ, ও ভালো ট্রেন করে, হ্যাঁ। না কিন্তু হুম হুম, এটা ছোটবেলা থেকে যতটা টাইম দেওয়া যায়।
আর একটা জিনিস আপনাদের আমি বলে দিই আজকে রবিউল ভাইয়ের ভিডিওতে, যে অনেকে বলে যে ডগের জাম্পিং প্রবলেম, হ্যাঁ আমার বাকি কোনো ডগ কিন্তু জাম্প করতেছে না, এটা করতেছে, কারণ এখনো ছোট, এনার্জি বেশি।
হ্যাঁ শিওর শিওর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট, আচ্ছা আচ্ছা,
এখন এই অবস্থা যদি আপনি ওরা অ্যালাউ করেন, যে আমি যদি এমন এমন করি, তাহলে হয় কি আপনার এই রং টাইমে আমি ওকে পজিটিভ একটা ই দিলাম, মানে আদর করে আমি বুঝালাম যে ঠিক আছে তুমি ঠিক করতেছো, তখন কি করে উৎসাহ পাবে, আশকারা পাবে।
হুম হুম, আচ্ছা ঠিক করতেছো, মানে ও এটা আশকারা পায়া গেল, উৎসাহ পাবে, হ্যাঁ
তো আপনার আমি যেটা বলি যে সবসময় যে দেশি কুকুর কিন্তু আপনার সবকটা ওয়েল ট্রেন্ড।
হুম, আচ্ছা
কারণ কি আপনি আমি যখন চার দোকানে চা খাই, আমি কিন্তু হাতে বিস্কুট থাকে, এই দুষ্টামি করে না, চার দোকানে চা খাই হাতে বিস্কুট থাকে, ওদের পেটে অনেক ক্ষুধা থাকে, ও কেন বিস্কুট নিয়ে করতে না?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা
ছোটবেলায় একদিন দৌড় দিছিল, তখন ওকে একদিন লাথি দিছিল।
হ্যাঁ,
তা আপনার এই জিনিসটা একটাই উপায় যে আপনাদের প্রথম বাচ্চা অবস্থা 2-3 বার জাম্প করবে, তাহলে আস্তে সরাই দিবেন এবং এটা একটু জোরেই সরাই দিবেন, বুঝছেন?
সরাই দিবেন যাতে কোনো এটাই, আচ্ছা
তাইলে আপনার ওই জিনিসটা শিখতে পারবেন।
শিখতে পারবে, বুঝতে পারছি।
কিন্তু ওইটাতে আমার নরম হওয়ার কিছু না, যে সরো সরো এরকম করলে শিখবে না।
হুম, কিন্তু ও কিন্তু অনেক কিউট ভাই। হ্যাঁ, ওর নাম রাখছেন কোনো?
বললাম না রোলেক্স,
রোলেক্স। আরে রোলেক্স তো আইবো, হ্যাঁ রোলেক্স আসবে আসবে আসবে।
এই আপনার ইয়া মুভির নাম এটা আপনার ইয়া ফিমেল তো, এই জন্য আরো কিছু নাম ছিল, বাট ফিমেল দেখে রাখিনি আর।
কিরে ও কি ফিমেল?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদিও একটু বৃষ্টিতে ছাদটা ইয়ে হয়ে রইছে কুকুরদের, তাও ভাই বের করে দেখাইছে ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি বের করে দেখাইছেন।
বর্ষাকাল রবিল ভাইয়ের জন্য দেখ ভাই, এগুলো পেলে পরের দিন আমিও যাবো একদিন iguana দেখতে।
ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এনি টাইম চলে আসবেন ভাই।
ওগুলো আপনি একটু ইয়া করলে আলগালে বুঝবেন যে মাশাআল্লাহ ই করে।
কিউট। আচ্ছা আচ্ছা,
বয়স এখন 2.5 মাস হয়, এগুলো অনেক বড় হয় ভাই।
2.5 মাস,
আপনি পরে আপনি
হ্যাঁ ইনশাল্লাহ বড় হোক না, বড় হলে আমি অবশ্যই দেখতে আসবো ভাই, তখন দেখতে আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
8-9 মাস পর যখন আসবেন ইনশাল্লাহ, তখন video দেখতে মিলিয়ে।
ওরে কি বের করলে প্রবলেম করবো?
না না কোনো আমার কোনো কুকুর আমি মেলায় নিয়ে গেছি।
আমার শখ হচ্ছে, আমার ভাই সবচেয়ে মানে পছন্দ হচ্ছে এই যে জার্মান শেফার্ড।
আর বাবা
আস্তে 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 আস্তে, ও অনেক কিউট মাশাল্লাহ। ভাই একটু ক্যামেরাটা ধরবেন।
হ্যাঁ অবশ্যই।
আমার পছন্দ হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ জার্মান শেফার্ড ভাই। আমি ভাই 3 মাস পালছি ভাই একটা জার্মান শেফার্ড ভাই, সত্যি ভাই।
কিন্তু আপনার এই আমি একটা সত্য কথা বলি, এই হাস্কি কিন্তু দেখতে সুন্দর, কিন্তু আপনার যারা একবার জিএসডি পাচ্ছে ভাই, তাদের আর কোনো কুকুর মানে জিএসডিটা লাগবেই।
ইয়াও বুঝতে পারে কুকুর সবচেয়ে বেশি।
আপনার মন খারাপ থাকলে দেখবেন ওই এটা বুঝতে পারে কেমনে না কেমনে।
আরে এই বাচ্চাটা বেশি ভালো লাগছে, ঠিক আছে।
বাচ্চা জিনিস চাইলে এমন ভাই,
এই হচ্ছে গেল ভাইয়ের এখানে ভাই একটু কবুতরও শৌখিনতা আছে। আমার পার্সোনাল কবুতর ভালো লাগে না, বাট বড় ছাদ থাকলে স্পেস থাকলে কবুতর পাইলে মজা আছে।
এটা আমার অন্য নেশা ভাই, বুঝছেন? এটা যারা পালে এরা বাদ দিতে পারে না।
হ্যাঁ, যে পালে সে বুঝে, এটা বাস্তব। আমার আবার কবুতরের নেশাটা নাই।
এটা এইভাবে দেখেন,
এই যে ভাই একটু দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আমি তো জানিও না এখানে কি কি কবুতর আছে বা কি।
এটা বেশিরভাগই গিরিবাজের বিভিন্ন কালার প্যাটার্ন, আর কিছু খুলনার হাই ফ্লায়ার আছে কিছু, এই যেমন যারা কবুতর বলে তারা দেখলে চিনে।
আচ্ছা আচ্ছা, তারা দেখলে চিনবো কি কবুতর।
আর রাজশাহী গিরিবাজ আছে দুই একটা, আপনার কই গেল এই যে সাদা যেগুলো ঝুটি মুজিয়ালা, তারপরে হলো আপনার এইগুলো রাজশাহী গিরিবাজ।
ও আচ্ছা আচ্ছা, যাক,
রাজশাহী গিরিবাজ হলে আপনার ই দেয় বেশি, ওই যে ডিগবাজে গিরিবাজ কবুতরের যেটা কাজ আর কি।
মূলত ডিগবাজি দেয়।
আর এগুলো হলো রেসার। এটা হলো আমাদের পেটম্যান বিডির চ্যানেল, যারা দেখেন, যদিও video এখন আগের মতো ছাড়ি না।
এখানে ওনার ব্রিডিং সেট আপ না ভাই?
হ্যাঁ, একটু গন্ধ ভাই, গিফট দিন।
সমস্যা নাই, নো প্রবলেম। আরে ভাই আমরা পেট লাভার, আমার কাছে গন্ধ মন্দ কিছু না ভাই।
এগুলো সব ব্রিডিং। হ্যাঁ,
এ খুবই সুন্দর সুন্দর পেয়ার আছে। এই যে এই পেয়ারগুলো খুব সুন্দর, এই যে এই পেয়ারগুলো খুবই সুন্দর।
এগুলো এটাও রাজশাহী গিরিবাজ, এটা হলো আপনার স্যাডেল রেসার। তারপরে এই জায়গায় আমি ডামাসিনের সাথে আপনি দিয়ে রাখছি একটা, এটা হলো ডামাসিন আপনার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
আচ্ছা, এই যে এটা কিন্তু সুন্দর অনেক। হ্যাঁ
এটা আপনার এখনো বাংলাদেশে অনেক রেয়ার, বাট আমি যখন কিনছিলাম আরো 4-5 বছর আগে, এটা তখন পেয়ার ভাই অলমোস্ট 50,000 করে পড়ছে।
বাবা, না আমি কবুতর অনেক দামি, অনেক দামি হয় কবুতরও।
কিন্তু কবুতর একটা সমস্যা কি ভাই, কবুতর হলে গিয়ে আপনার 12 মাসে 12 বার বাচ্চা দিয়ে ওদের নিজেদের মার্কেট নিজেরা নষ্ট করে।
তাই
যারা আপনি ইগুয়ানার দামটা কেন পাওয়া যায়, iguana হয়তো 1.5 বছর গুলো ব্রিড করে, ওই ব্রিডের বাচ্চা আনা, বাচ্চা মেনটেন করা, বড় করা, হ্যাঁ, সো ওইটা একটা long process.
ওরা অ্যাডাল্টই হয় 1.5 বছর সময় লাগে, Long process.
Iguana আপনার আজকে ভাইয়ের কাছে আছে, রবিউল ভাই চাইলেও কালকে আমার বাচ্চা দিতে পারবো, বাট আর ভাই যদি আজকে বলে যে ভাই কবুতরের বাচ্চা নেন, 2 মাস পর দিয়ে দিতে পারবো, ওই বাচ্চা 6 মাস পর নিজেই বাচ্চা দিবে, এরকম করে কবুতর মার্কেট নষ্ট কবুতর নিজেই করে।
না না দিয়ে দিতে পারো, হ্যাঁ রাইট, নিজে বাচ্চা দিবে, মার্কেট নষ্ট নিজেই করে।
আর এটা হলো আর্চ অ্যাঞ্জেল ভাই, এগুলো বুঝছেন, এটা হলো আপনার ফুল বডিটা গ্লেজ দেয়।
ওরে
এটা একজোড়া বাচ্চা আমার কাছে rafid চাইছিল, আমি কইছিলাম দিবেন, আমি ব্রিডে দেই নাই।
অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ ভাই,
এটা আপনার আমি ধরে দেখালে আপনার সৌন্দর্যটা বুঝবেন।
আচ্ছা আমি ভাই কবুতর এর আগে কখনো দেখি নাই, বা আমি কবুতর সম্বন্ধে আইডিয়া বলতে গেলে জিরো নলেজ, কিন্তু এই কালার প্যাটার্ন মাশাল্লাহ, এই জন্য মানে মানুষ ওরে এই যে দেখেন আসলেই একটা গ্লেস, একটা গ্লেসি একটা ভাব আছে।
কবুতর অনেক অনেক কিছু আছে ভাই। এটা আপনার রোদ পড়লে দেখবেন ফুল বডি গ্লেজ দেয় ভাই। তারপর আপনার লেগে এই হলো আপনার এই যে আমরা নর্মাল যে কবুতরগুলো দেখি গলায় আপনার গ্লেজ করে, বাট এই কবুতরটা হলো আপনার ফুল বডিটাই ময়ূরের মতো গ্লেজ দিবে।
আচ্ছা আচ্ছা,
আপনার রোদ পড়লে এটা চিক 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 করে, খুব সুন্দর লাগে ভাই দেখলে।
ওরে চিকচিক করবে। হ্যাঁ হ্যাঁ, এখন তো রোদ নাই তাও চিকচিক করতেছে।
আর নিচের পার্টটা হলো আপনার এই যে কপার গোল্ড বলে এটাকে, বাংলা বলে দুধ চা কালার আর কি।
আচ্ছা আচ্ছা, আসলেও খুব সুন্দর।
এটা আপনার কালারটা কিন্তু মার্শাল দেন কি খুব সুন্দর লাগে। যে আপনার যদি আপনি সবথেকে সুন্দর লাগে কখন, আপনি যদি এই কবুতর 10 জোড়া কথা ছেড়ে রাখেন, অন্য কোনো কবুতর নেই, জাস্ট এগুলোই, মনে হয় কোনো
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সো ভাইয়ের বাসায় ছাদের ঘুরে ঘুরে দেখলাম। আর মূলত আমি কিন্তু ভাইয়ের বাসায় আসছিলাম, মূলত ভাই রিসেন্ট আমাকে বলল যে তার যে হাস্কি আছে সেটা সেল করে দিব। সো আমার একটাবার চিন্তা আসলে হাস্কি নিব, সো এই উদ্দেশ্যে আসা। বাট আমি পরে বিবেচনা করে দেখলাম যে আমার যে প্লেস বা ইয়া ওই হিসাবে আমি হয়তো হাস্কি রাখতে পারবো না। সো এই জন্য তাও একটা চোখের দেখা দেখে গেলাম যে কেমন লাগে, বা হাস্কি আমি কখনো সামনাসামনি দেখি নাই, তবে পালার অনেক ইচ্ছা ছিল। সো এই হচ্ছে ভাইয়ের যে ইয়াটা, এখানে যে হাস্কি, এই যে এটা হচ্ছে মেল।
মেলটা
সো আমি একটু video ডিটেলসে বলে দিই যে ভাইয়া সেল করবো। হ্যাঁ, এটা হচ্ছে মেল, এটা মেল আর এটা হচ্ছে ফিমেল। হ্যাঁ,
ওর বয়স আপনার এই 8-9 মাস হয়েছে আর কি।
ওর এজ 8-9 মাস, আর এই 2 বছর।
হ্যাঁ, আর ওটার বয়স 2 বছর। ও একবার বাচ্চা দিয়েছে অলরেডি, আমার কাছে হিটে আসছে, বাট আমি বাচ্চা নেই নি।
আচ্ছা, ও একবার বাচ্চা দিস. আচ্ছা ভাইয়া বাচ্চা নেয়, তার মানে এরপরে যে নিবেন সে অবশ্যই হিট আসলে
পেয়ারা কারো নিতে পারে না, দুইটা আলাদা ব্লাড লাইনের, বুঝছেন?
আচ্ছা, এটাও ভালো, আলাদা ব্লাড লাইনের। সো ইজি আপনারা ব্রিড করে দেবেন, কোনো প্রবলেম হবে না।
আর এগুলো কি সবচেয়ে ভালো কি ভাই, ইম্পোর্টেড ডগ, এগুলো আপনার ওই ওয়েদারের সাথে খাপ খায় না। এই জন্য আমাদের দেশে আপনার এটা আমাদের দেশেরই বাচ্চা, তো ওরা কিন্তু অলরেডি ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে, এটা নিয়ে আপনার কোনো সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাডজাস্ট করা, হ্যাঁ বুঝতে।
আর আমি দেখেন ছাদেই পালতেছি, ভাই video দেখছেন, rafid এর video দেখছেন, আমার video দেখছেন, তো ওরা আপনার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সো ভাই আপনার তো একটা পেজ আছে তাই না?
আমার পেটম্যান বিডি।
পেটম্যান বিডি। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় বা নিতে আগ্রহী থাকেন অবশ্যই ভাইয়ের পেজ আছে, যোগাযোগ করবেন। অবশ্যই এইগুলো ভাইয়ের অনেক শখের ডগ, ঠিক আছে?
তো আমিও ভাই টাকা ম্যাটার করে না, আমি চাবো যে ভালো রাখতে পারবে।
অনেকেই হ্যাঁ ভালো, যে একজন ভালো ওনার যে পালতে পারবে তাই টাকা ম্যাটার না, ভাই কম বেশ করে অবশ্যই ওটা দিয়ে দিবে, কিন্তু মেইন হচ্ছে যে ওরে পালতে হবে, ভালো টেক কেয়ার করতে হবে, বিষয়টা হচ্ছে এই জায়গায়।
হ্যাঁ, এটা আপনার একটা আপনার হয় কি iguana র মতো, এটা একটা এক্সোটিক ডগ, বুঝছেন?
হ্যাঁ, আর এক্সোটিক, হ্যাঁ হাস্কি ভাই অনেকের ইমোশন, অনেকে পালতে চায়, হয়তো ভালো ওরকম খোঁজ পায় না বা ওরকমভাবে পায় না, পালতে পারে না।
আপনি ওইটা নিয়ে ফালা রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অত অ্যাভেলেবেল না।
আর হ্যাঁ, বাইরেরগুলো একদম পোষ মানানো আছে, দেখে আমি তো দেখাইলাম পুরো ভিডিওতে যে ওরা কি সুন্দর প্লেফুল, আইসা আমার সাথে কীভাবে খেললো। সো অবশ্যই ভাইয়ের পেজ আছে, আমি পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব,
আর ভাই ডেসক্রিপশনে, আপনার video ডেসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার।
অবশ্যই নাম্বার এবং পেজের লিঙ্ক আমি দিয়ে দিব, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। সো ভাই অনেকক্ষণ তো হইলো, বিদায় নেওয়ার পালা ভাই।
অবশ্যই ভাই, আমার খুব ভালো লাগছে। আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে রুবেল ভাই কবে আসবেন, তো আমি একদিন কিন্তু iguana দেখতে যাবো ভাই, দাওয়াত দিয়ে রাখলাম।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এনি টাইম ভাই চলে আসবেন। আর আমি আসলে ভাইয়ের আসার কথা ঈদের আগ থেকে, হয়তো আমি ভাই স্বাভাবিক এই জন্য হয় নাই, তবে ফাইনালি আজকে বৃষ্টি হলো, কথা দিছি কথা রাখছি, আসছি ভাই।
হ্যাঁ, সময় মেলে না ভাই, সময় মেলে না, আমার সময় মেলে না, এই জন্য আসা হচ্ছিল না।
সো
কিন্তু শুকনা থাকলে দেখা আর একটু মজা লাগতো, বাট then again এই গ্রেট ডেনটা শিওর ভাই।
ইনশাল্লাহ ভাই ওইটা বড় হোক, ওই যে ইয়াটা বড় হলে আমি আবার আসবো। হ্যাঁ ওটা বড় হলে আবার আসবো, কারণ ওইটা বড় সাইজটা দেখার অনেক শখ আছে। সে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই এনি টাইম আমার বাসায় এনি টাইম আসবেন, এনি টাইম আপনার দাওয়াত ইনশাল্লাহ চলে আসবেন।
আর আপনার সাথে আমার দেখা হইতে থাকবে, এটা আমি বুঝি ভাই, কারণ আমরা একই লাইনের লোক তো, এখানে ওখানে দেখা হবে।
সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।